দাদা ভাইদের কিছু, দাদা ভাইরা ওকে কিছু বললেও সহ্য করতে পারে না, ওকে আবার আদর করতে হবে।
Sorry sorry sorry.
দেখা না সাবান মাখো ভালো করে, সাবান মেখেছ? এ নাও না দিন।
হ্যালো গাইস, দুজন ভাই লাইক করে।
সব কটাকে রাখলে বোমবাস্ট হচ্ছে, বোমবাস্ট। ওই জন্য একটাকে ওইদিকে করে দিয়েছে। আর তাই এরা দুজন দেখুন কি করছে। হ্যাঁ, এখন একটা ট্যাপা ছিল, এখন একটা টেপি ছিল, ট্যাপা টেপি মিলে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এরা সেই থেকে এত কি এমন কীর্তি করে যাচ্ছে, আমি হেসে হেসে পাগল হয়ে যাচ্ছি। এখন আপাতত এরা দুজন আমার দায়িত্বে আছে, আর ছোটটাও ঘরে আছে। একসাথে সব কটাকে রাখলে বোমবাস্ট হচ্ছে, বোমবাস্ট। ওই জন্য একটাকে ওইদিকে করে দিয়েছে। আর তাই এরা দুজন দেখুন কি করছে। হ্যাঁ, এরা এই ছুটকিটা, আমার ছুটকিটা বেশি বদমাইশ, কি মার মারছে সেই থেকে দাদা ভাইকে।
ছুরি ছুরি
ঠিক আছে তো? এই না, তুমি ছাড়ো। এই আনা লাগবে তো দাদার। এইরাম করেছে, দেখলেন তো, এইরাম এইরাম কাণ্ড করছে এরা। এরা বলতে কি, আমার মেয়েটা বিশেষ করে আনহা cute girl, Anha cute girl আর নেই, আনহা না ব্যাড গার্ল হয়ে গেছে।
হ্যাঁ
আর বেশি না, এটা কান্না হবে, ভ্যাঁ করে কাঁদবে, তবে গিয়ে থামবে, তার আগে থামবে না।
কমে পড়েছে, কমে পড়েছে।
দেখো দেখো রে,
চলো।
আবার আদর। দাদা ভাইদের কিছু, দাদা ভাইরা ওকে কিছু বললেও সহ্য করতে পারে না, ওকে আবার আদর করতে হবে।
সরি সরি সরি।
দেখা না, ও মারবে ঠিক আছে, আর ওকে আদর করতে হবে দাদা ভাইদের। আদরে পুরো বাঁদরি হয়ে যাচ্ছে।
ঠিক আছে। আচ্ছা, সরি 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 বাবু, সরি সরি।
আসো এদিকে আসো, চলে আসো, চলে আসো। না দাদাকে मेरे बाबू ने खाना खाया
मेरे बाबू ने खाना खाया,
ना खाऊंगी,
मेरे बाबू ने खाना खाया,
नहीं खाएगा,
ना खाऊंगी,
मेरे बाबू ने नहीं खाऊंगी, खाना ले जा।
नहीं खाओगी? क्यों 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 नहीं खाओगी?
नहीं खाऊंगी, नहीं
मेरे बाबू ने खाना खाया,
ना नहीं खाऊंगी, नहीं खाऊंगी, ना
क्यों नहीं खाऊंगी? ना खाऊंगी, ना ना खाऊंगी।
क्या क्या खाओगी तुम, क्या खाओगी?
बोलो पिज्जा खाऊंगी।
আমি কুত্তা খাই।
কি?
ফুচকা এক্ষুনি খেয়ে এসছে।
হ্যালো গাইস, দুজন ভাই লাইক করে।
রে কে পুক করলো,
আল্লাহ
কে পুক করছে বাবু? এ আবার কে? কে ওটার নাম কি? দাদা তো।
নাই দাদা, নাই দাদা ফোন করেছে।
আর তোমার ছোট বেবির নাম কি বলে দাও তো?
নাই দা, না নাই দা,
না, ও আসলে ছোট বেবিকে এখনো দেখিনি তো, বুঝতে পারছে না কার কথা বলছে।
গাইস, ভাইয়ের নাম হ্যাঁ ছিল বেশ এন দিয়ে শেখ। আমি এখন নামটা বলবো না, যখন আমার ভাইয়ের ফেস, আমি যখন শেখটা বলে দিচ্ছি আমার ভাইয়ের ফেস রিভিলের সময় আমি নামটা বলবো, তাহলে সারপ্রাইজটা সারপ্রাইজ রবে।
পড়ে যাবে। নাম আমি আগেই বলে দিয়েছি, সারপ্রাইজ না, নাম বলা হয়ে গেছে।
কি বললে?
কি নাম বলো, ভাইয়ের নাম কি আজ বলবে, আজ নাহিদ বলবে ভাইয়ের নাম কি।
নাই দাদা,
না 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 গাইস, আমি ভাইকে এখন নিজের চোখ দিয়ে দেখিনি, আমার মামু না, আমার ছোট ভাই দেখে নিয়েছে,
এখন এদের দেখাইনি ভাইকে চোখে। হ্যাঁ, নাদিম শুধু আমি গেছিলাম বলে নাদিম দেখে নিয়েছিল, ওর এখনো দেখা হয়নি।
টুকুসকে দেখে নিয়েছে। আমি জানি না তাই আমি নিজে বসে আছি, মামি আমার আব্বা গিয়ে নাম রেখে নাম উদ্ঘাটন করে চলে এসছে।
নাম উদ্ঘাটন না করলে ওখানে তো বার্থ সার্টিফিকেটের জন্য ফর্ম ফিল আপ করে দিয়েছি। এবার আমাদের হাতে দুটো নাম ছিল, তার মধ্যে একটা নাম আমরা সাজেস্ট করে ওখানে ফর্ম ফিল আপ করে চলে এসেছি। ওই জন্য বলছে যে আমাকে না নিয়ে কেন আমার ভাইয়ের নাম ঠিক করে ফেললে তোমরা? তো তুমি একটা নাম ঠিক করে রাখোনি কেন এতদিন?
আমি জানি আমার বোন হবে
ও
বোনের নাম কি রাখতে?
নিকিতা,
নিকিতা নাম ভেবে রেখেছে।
নিকিতা বলো।
দাদা বিবি কলা
যাই হোক, না দি নাই বলো দাদা ভাইয়ের নাম কি?
খাঙ্গি কলা
ওই নামটা বুঝি রিয়ার নাম, মানে রেয়ার নামটা
খুব রেয়ার, রেয়ারই নামের মানেই হচ্ছে রেয়ার।
রেয়ার। হ্যাঁ,
রেয়ার মানে কি? যেগুলো মূল্যবান, যেগুলো সহজে পাওয়া যায় না, সেইটাই হচ্ছে নামের অর্থ।
পাওয়া যায় না।
যেটা হচ্ছে নায়াব, শেখ নায়াব আলী।
না
নায়াব মানে হচ্ছে রেয়ার, মূল্যবান, এক্সপেন্সিভ। মনে থাকবে তো ভাইয়ের নাম কি?
না, আরে দরবার বলে আছে না
শেখ নায়াব আলী।
মানে
কলা খাই
এই এই এই,
ভাই
কলা খাইছি কলা খাইছি কলা কলা
ঠিক আছে তো?
বস
খাইছি
না, কলা নেই খাইগি, নেই খাইগি, আবার হিন্দিতে কথা হচ্ছে।
না নেই খাঙ্গি
নেই খায়গা, কলা নেই খায়গা। তো বলছো কি বলছো বলো, গাইজদের কি বলছো আর কি বলছে বলো?
কলা খাইনি কলা খাইনি।
ভাই এখন আমার ভাইয়ের ফেসটা তুমিও দেখোনি, আমিও দেখিনি, লেকিন
হ্যাঁ, কেউ দেখিনি।
আমি যখন একটা ভিডিও দিচ্ছে হসপিটালে মনার সেটা দেখার সময়, মানে ভিডিওটা দেখার সময় আপনার একটু জুম করলে তবু দেখতে পাবেন না, করে লাভ নেই গাইস।
হুম, কিচ্ছু দেখতে পাবে না, বুঝতেও পারবে না, আমরাই বুঝতে পারিনি এখনো। হ্যাঁ সরো না এখন, দাদা কি বলছে।
তো আমার ভাই যখন ঘরে আসবে তখন আমি সঙ্গে সঙ্গে
হ্যাঁ
পা করো না, কোনো পা
হ্যাঁ
আসতেই আমি ফেসটা রিভিল করবো।
হ্যাঁ, সবাই দেখবে,
ভাই আমার রংকে মেরে দিয়ে চলে গেছে
সবাইকে ওপরে ছাড়িয়ে চলে গেছে, দু ভাইকে ছাড়িয়ে চলে গেছে, এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
ভাই। আমার ভাই না, বিশ্বাস না করো, মেয়েদের থেকেও বেশি সুন্দর হয়েছে।
বাহ, হাততালি, কে বাত, কে বাত, হাততালি। তারপর
একটা মেয়ে একটা সাদা ফর্সা মেকআপ করে একটা মেয়েকে আমার ভাইয়ের পাশে দাঁড় করালো না, আমার ভাইকে ফেলে যাবে।
ফেল হয়ে যাবে, আমার ভাই বেশি সুন্দর হয়েছে।
সুন্দর ভাই, ওর চোখটা দেখবেন শুধু।
আচ্ছা তুমি তো বললে আমি আমার ভাইকে দেখিনি।
রিভিল হয়ে গেছে ভাই।
ও বললো আমি এখন আমার ভাইকে দেখিনি, তাহলে এত নিখুঁত বর্ণনা দিল কি করে বলো পাইলা, বলো।
গাইস এক মাস
না না বন্ধুরা, সত্যি কথাই বলি, এরকম মাশাআল্লাহ এরকমই সুন্দর হয়েছে, কারণ দিদি ভাই দেখেছে তো গিয়ে বলছিল যে এরকম হয়েছে এরকম হয়েছে, সেই হিসাবেই ও বলছে।
সকালে আমি আমার মায়ের কাছে গেছি, আমার মা যায় তো, আমার মা আমাকে বলেছে, আসলে আমি আমার ভাইকে দেখিনি এখনো।
হ্যাঁ মা বলেছে এরকম, হ্যাঁ দেখিনি, কিন্তু এরকমই মাশাআল্লাহ সুন্দর হয়েছে। আর আমরা বাড়িতে আনলে আপনাদেরকে অবশ্যই দেখাবো।
সঙ্গে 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 না,
সঙ্গে সঙ্গে না, দিন কতক পরে।
মানে এক মাসের হবে তখন।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে এখন।
হলো
আর একে দেখেছো তো সেই থেকে
গাইস, এর রং তো ছেড়ে চলে গেছে।
ও কোথায়? তো কালো,
মানে গাইস এর থেকে ফর্সা বিশ্বাস।
কালো, অন্যায় করে করে কালো হয়ে গেছে।
O
ঠিক আছে, মুখটা দেখো, মুখটা
গাইস
R that
দেখো,
so guys,
ঠিক আছে তো কিরম হাত চলছে না।
সো আমার কে ছোটবেলায় দেখলে এখন আমাকে চিনতে পারা যেত না।
হ্যাঁ হ্যাঁ, এত কিউট ছিল নাদু ভলু, একটাও ফটো নেই ছোটবেলাকার।
আমাকে যারা যারা ছোটবেলায় দেখেছে, তো আমাদের ঘরে একটা ফটো আছে, পারলে আমি মামিকে পরে দেবো, তো পরে দেবো, মামি মানে ব্লগে দিয়ে দেবে। ছোটবেলায় একটা ফটো আমাদের ঘরে এখনো আছে, বা আমাদের ঘরে গেলে তোমাদের আমি দেখাবো।
চাইনিজ বেবি পুরো একদম, আর গবলু গাবলা সাদা ফসা, অন্যরকম ছিল, পুরো অন্য হয়ে গেছে।
আমি এখন সব গাইজ আমাকে এখন দেখলে চিনতে পারবেন না। তো গাইস আমি যখন বাইরে বেরোতাম সবাই বলতে দেখুন আমার আব্বার নাম নাসিম, ঠিক আছে?
হ্যাঁ
আমাকে বাইরে বেরোতে বলতে দেখুন নাসিমের ছেলে যাচ্ছে,
ছেলে যাচ্ছে, আর এখানে এলে বলতে বুলটির ছেলে যাচ্ছে।
মানে আমি সব জায়গায় এড়িয়ে যাচ্ছিলাম, ফেমাস ফেমাস প্রচুর ছিলাম।
ফেমাস ফেমাস। এখন নাইদের ব্লগ হচ্ছে আজকে।
এখন আমি 100 জনের মধ্যে একজন ছিলাম, মধ্যে 100 পড়ি না।
এখন 100 জনের মধ্যে না, তখন লাখে এক ছিল। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলো হয়ে গেছে।
তো কেন বাপিসে বাপিসে
আর কিছু বলবে না? বাপি আসেনি। তারপর
তো আমি যখন 100 জনের মধ্যে একজন ছিলাম, তখন 100 জনের
ফেমাস ছিলাম, এত ফেমাস ছিলাম, আর এখন কি হয়েছে বলো? চলো না, তুমি লাখে একজনই আছো, চিন্তা নেই, তোমাকে সবাই ভালোবাসে।
তো আমি ঘরের বড় ছেলে, এরা আমার ভাই।
হ্যাঁ বড় ছেলে তোমার, এরা সব চুপ, এদের নাম্বার পরে, তুমি বড়, তুমি মেন।
গাইস আমি যা জিনিস পেয়েছি এরা এটা কল্পনাও করতে পারবে না।
হ্যাঁ
আমি কোথায় ছিলাম?
কোথায় ছিলে তুমি বলো? কি বলছে, বড় বড়ই হয়, তোমার যোগ্যতা তোমার স্থান যেখানে সেখানে।
আরে হ্যাঁ বল, শোনো না। তো আমি যা জিনিস পেয়েছি এ ও আর আমার এই ভাইটা, হ্যাঁ আসছে যে কিচ্ছু পাবে না।
হ্যাঁ হ্যাঁ আসছে। হ্যাঁ কিচ্ছু কিচ্ছু পাইনি বলতে কি, সে ততটা পাইনি, তুমি জানো।
ও ও ও ও আমি যা জিনিস পেয়েছি কল্পনা করতে পারবে।
কল্পনা উল্টো পাল্টা বকে যাচ্ছে।
সত্যি গাইস এটা আসল কথা।
হ্যাঁ
এনারা জানেন আমার দাদু ভাই বাবা মানে কতজন।
হ্যাঁ অনেক,
তো আমার যখন মুসলমান হয়েছিল আমার তো মানে সোনার চেন আংটি কত কিছু অনেক কিছু আমাদের ছিল।
হ্যাঁ
তারপরে আমার খেলনা,
অনেক গিফট পেয়েছিল বলো না, সবাই এত ভালোবেসেছিল।
মানে খেলনাই মানে খেলনাই মানে পড়েছিল যে আসছে
হ্যাঁ এত ডিস্টার্ব করছে নাহিদের ঘটনাগুলো বলতেই পারছে না। কি সুন্দর মধুর দিনগুলো,
যে এখানে মধু।
এখন মধুর, এখনো মধুর দিন আছে, তোমাকে সবাই ভালোবাসে।
তো যে আমাকে দেখতে আসছে সে পয়সা দিচ্ছে, চেন দিচ্ছে বা খেলনা দিচ্ছে।
বিশাল ব্যাপার।
আমার আমি একটা রাজদের কথা বলবো গাইস।
কিসের রাজ বলবে তুমি আমার ব্লগে? আমার ব্লগে কি রাজ খুলবে তুমি বলো?
আমার মুসলমানদের আমরা ক টাকা পেয়েছিলাম জানো?
টাকা পেয়েছিলে?
15 থেকে 16, 1700 টাকা পেয়েছিলাম।
1700 মাত্র?
আমার ভাই, হ্যাঁ 17,000 সরি, মামি জানে আমি
হাজার। আমি তো ছিলাম, আমি জানি তো, ক্যাশ কাউন্টার তো আমি ছিলাম, আমার হাতে তো তোমার ব্যাগটা ধরানো ছিল।
তো অত টাকা পেয়ে যাবো, ভাই 1500 টাকা পেয়ে।
চলো নাহিদ এখন অনেক গল্প করে ফেললো আপনাদের সাথে, ওর অনেক স্মৃতির কথা বলে ফেললো।
তো
এখন ভাইয়ের নাম কি বলো?
হ্যাঁ
এবার বলো ভাইয়ের নাম কি?
হ্যাঁ দাদা গাইস এক সেকেন্ড শেখ ওর ভাই কি
না পারলে এবার মার খাবে। শেখ, এবার নাম না পারলে এত গল্প বলা বেকার।
আরে ভাই আর আরে
না শেখ না, বলো বলো তাড়াতাড়ি।
শেখ না, আরে দাঁড়া না, শেখ না, নাসিম নাসিম নাদিম নিকেল না রে ভাই, নিকেল না।
নাসির, নাহিদ, নাদিম, কি
আমার মাথায় অনেক কটা নাম আসছে, ওই নাম।
ভুলে গেছে, দেখেছেন তো, এক্ষুনি ভুলে গেছে,
আরে ভাই কত ব্লক করি।
কতক্ষণ ধরে বকে বকে সব ভুলে গেছে।
একবার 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 বলো একবার।
নায়াব, নেয়াব না, নায়াব, শেখ নায়াব আলী,
হ্যাঁ গাইস নায়াব নায়াব নায়াব, ওর নামটা প্রচুর। আরে ভাই ওর নামটা একটু হে।
নাহিদ, নাদিম, নায়াব, কত ইজি না। চলো
এখানে পানি পড়ছে, এটা বার করে দাও।
আসবে, চলে আসো, করবে গোসল করবে, চলে আসো।
কানে পানি ঢুকে যাবে চিমনি, চিমনি কানে পানি ঢুকে যাবে চিমনি।
আনাসি তুমি ওই দিকেরটায় যাও, তুমি ওই দিকেরটায় যাও, আর একজন এই দিকেরটায় দাঁড়াও। হ্যাঁ ব্যাস, তুমি ওই দিকেরটায় দাঁড়াও, আর একটাতে এইটাতে দাঁড়াও,
আর বড়টা কোথায় গেল?
বড়টা এদের পরে আসবে বলেছে।
আমি ওই করো গরুটাকে আনতে পারবো,
হ্যাঁ না, গরুকে না হবে না, এদেরকেই না হবো এখানটা করে,
গরুটাকেও না হবে এরকম করে, গরুকেও তোমাকে এরকম করে।
গরু শুদ্ধ নাইবে এখানে একসাথে। চলে আসো, তোমরা গোসল করতে যাচ্ছ না হয়ে গেছে? হয়নি? চলে আসো তাহলে, ফ্রিতে গোসল, ফ্রিতে গোসল।
না, কানে পানি ঢুকে যাবে।
এই আসো, এবার সাবান মাখাবো। কলটা বন্ধ করে দিন তো একবার মা, নাহলে তো সাবান মাখানো যাবে না।
পা পড়লেই তো পা ফেটে যাবে, পাটা গেলে।
সাবান মাখো ভালো করে, সাবান মেখেছ? এ নাও, না দিন নাহিদ।
বাচ্চাদের বাচ্চা বড় তো
না কলটার পাইপটাকে ধরে রাখো তো, যেন পানি না ঢুকে যায়। চল যাও, ওরকম করে করুন, কানে পানি ঢুকবে। নাই তুমি সরো না, এদেরকে আগে করিয়ে দিই।
আমার ডিজেটা আনলে হতো। এখানে পানি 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 পানি।
ওই যাতে খারাপ বলবে।
গল্প বানাও। গল্প বানা। আমাকে গল্প বানানো।
গল্প শুনবে? এখন 3টে বাজে, দুপুর 3টের সময় না ঘুমিয়ে গল্প শুনবে তোমরা?
আমাকে আমাকে একটা বাঘ আমাকে শোনাও।
আনহা গল্প শোনাবে, চলো আনহা গল্প শোনাও।
বাঘের গল্প।
বাঘের গল্প আনহা কি সুন্দর বলে, বলো তোমার মা।
বাঘের গল্প একটা খেলাতে দিয়ে একটা দৌড় মেরেছে।
না ভালো করে বলো। একটা কি একটা গরু ছিল, তারপর একটা বাঘ এলো, বাঘ এসে কি করলো
একটা খেলা ছিল, তারপরে বাঘেতে ধরতেছে গুরুকে আমার অগরু কেন করতে হবে? তাই তার কামাতে দাঁড়াও, আমি যাইতে মারছি, দাঁড়াও।
কিছু বুঝতে পারছো? এরকম ফালতু গল্প শোনাচ্ছে।
এবার তুমি গল্প শোনাও।
এবার দাদা গল্প বলবে, চলো নাদিম গল্প শোনাবে।
একটা বাঘ রাস্তাতে যাচ্ছিল, একটা হাতি রাস্তায় যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
ওদের দুজনে ঝগড়া হয়ে বা হাতিতে ফিরে আমি বাঘটাকে ফুলে ফেলেছে, পুরো পড়ে মালিকটা হাতির মালিককে এত মারলো, পুরো মেরে মেরে আলু করে দিল।
হ্যাঁ, আলু করে দিল। যাক, খুব ভালো গল্প, হাততালি দাও সবাই। চলো ঘুমো, এবার একটু রেস্ট নেবো, ঘুমোবো। হ্যাঁ
তুমি একটা গল্প শোনাবে কি?
বলো, তুমি একটা গল্প বলো।
আমি একটা গল্প বলবো। এখন একটা ট্যাপা ছিল, এখন একটা টেপি ছিল। ট্যাপা টেপি মিলে আমার মাথাটাকে খারাপ করে দিল। আমিও হয়ে গেলাম টেপিনি। টেপি দেখেছো তো, টেপিনি হয়ে দুটো, একটা ট্যাপাকে মারলাম, একটা টেপিকে মারলাম, মেরে ঘুম পাড়াবো এবার। ঘুমো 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 সব। হ্যাঁ আচ্ছা, নাইট দাদাকে ডাকবো? হ্যাঁ ডাকবো। হ্যাঁ আচ্ছা, আনা গালে হাত দিচ্ছ কেন? সবসময় গালে হাত কিসের? যত বড় হচ্ছে গালে হাত। একসাথে, এবার একসাথে না দুজনে পেছন ঘুরে।